আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বয়সসীমা নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বর্তমানে মুক্তিযোদ্ধাদের সর্বনিম্ন বয়স বারো বছর ছয় মাস। দু হাজার আঠারো সালের সতেরোই জানুয়ারি এক পরিপত্রের মাধ্যমে উনিশশো একাত্তর সালের ত্রিশে নভেম্বর যেসব মুক্তিযোদ্ধার বয়স ন্যূনতম বারো বছর ছয় মাস ছিল তাদের মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে নতুন সংজ্ঞায় মুক্তিযোদ্ধাদের সর্বনিম্ন বয়স তেরো করার প্রস্তাব করা হয়েছে। এক্ষেত্রে উনিশশো একাত্তর সালের তিরিশে নভেম্বরের বদলে ছাব্বিশে মার্চ মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়সসীমা নির্ধারণ করা হয়। তবে মুক্তিযুদ্ধে পাকিস্তান বাহিনী ও তার দোসরদের দ্বারা নির্যাতিত নারী বা বীরাঙ্গনার ক্ষেত্রে সর্বনিম্ন বয়সসীমা প্রযোজ্য হবে না বলে খসড়ায় বলা হয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দেশে গেজেটভুক্ত বীর মুক্তিযোদ্ধা দুই লাখ আট হাজার পঞ্চাশ জন, জীবিত একানব্বই হাজার নশো আটানব্বই জন। খসড়া অনুযায়ী মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা কার্যকর হলে এ নিয়ে মুক্তিযোদ্ধাদের মধ্যে অস্থিরতা দেখা দিতে পারে। সংজ্ঞার আলোকে মুক্তিযোদ্ধার তালিকা যাচাই বাছাই করা হবে বলেও একাধিক সূত্র জানিয়েছে। বিশ্বস্ত কয়েকটি সূত্র জানিয়েছে, সংজ্ঞার আলোকে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করা হবে। এদিকে রণাঙ্গনের মুক্তিযোদ্ধার সংখ্যা কত এ নিয়ে মন্ত্রণালয়ের কয়েকটি শাখায় খোঁজ নিয়ে পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যায়নি। কেউ কেউ বলছেন এ সংখ্যার দেড় লাখের নিচে হতে পারে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তা বলেছেন, মুক্তিযোদ্ধার তালিকা যেভাবে ডেটাবেজে লিপিবদ্ধ হয়েছে তাতে রণাঙ্গনের সক্রিয় মুক্তিযোদ্ধাদের বিষয়টি পৃথক করা সময় সাপেক্ষ। আদেশ জারি হলে তখন নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। খসড়া আদেশ প্রসঙ্গে মুক্তিযুদ্ধ গবেষক ও বীর মুক্তিযোদ্ধা হারুন হাবিব বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ কতটুকু যুক্তিসঙ্গত তা সময় নির্ধারণ করবে। রণাঙ্গনের নগণ্য অংশীদার হিসেবে আশা করব বৃদ্ধ বয়সে মুক্তিযোদ্ধারা যেন আর নতুন করে হয়রানি না হয়। যদি হয় তা হবে চরম দুর্ভাগ্যজনক। তার মতে মুক্তিযুদ্ধ জাতির ইতিহাসে মীমাংসিত সত্য, তাই এই বিষয়টি নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টির অবকাশ নেই। বাংলাদেশ বহু দল মতে বিভক্ত হয়ে এগিয়ে যাবে, মত ও মতের অমিলের যৌথ সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে, এটাই প্রত্যাশা। বীর মুক্তিযোদ্ধাদের বয়স তেরো বছরের নিচে যাদের হবে তারাই বিশেষ করে বিপদে পড়বেন। সামনে আরও নতুন নতুন কিছু তথ্য জানাবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।